নমস্কার বন্ধুরা, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আর অর্থনৈতিক উন্নতি কে না চায়? কিন্তু অনেকেই জানেন না, ধনসম্পদ শুধু ভাগ্যের ব্যাপার নয়, এর জন্য সঠিক নিয়মকানুন মেনে চলাও অত্যন্ত জরুরি। অনেক সময় আমরা দেখি কেউ প্রচুর পরিশ্রম করেও অর্থের সঠিক সঞ্চয় করতে পারছে না, আবার কেউ জন্ম থেকেই আর্থিকভাবে সচ্ছল, কিন্তু কিছু ভুল অভ্যাসের কারণে ধীরে ধীরে দারিদ্র্যের দিকে চলে যাচ্ছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন এর কারণ কি? হিন্দু শাস্ত্রে বলা আছে, মা লক্ষ্মী শুধু ধনসম্পদের দেবী নন, তিনি সৌভাগ্য, শান্তি ও সমৃদ্ধির প্রতীক। তিনি যাদের প্রতি প্রসন্ন হন তাদের ঘরে কখনো দারিদ্রতা আসে না। কিন্তু যদি কেউ অলস হয়, অপবিত্র থাকে অথবা অপচয় করে, তবে মা লক্ষ্মী তার ঘর ছেড়ে চলে যান আর সেই ঘরে দারিদ্রতা প্রবেশ করে। তাই মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে হলে আমাদের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। আজকের এই ভিডিও বা আলোচনায় আমরা জানব মা লক্ষ্মীর এমন কিছু উপদেশ যা মেনে চললে আপনি কখনো গরিব থাকবেন না। আমরা জানব কিভাবে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করা যায়, কিভাবে অর্থনৈতিক উন্নতি নিশ্চিত করা যায় এবং কি কি অভ্যাস আমাদের ত্যাগ করা উচিত যাতে দারিদ্র্য আমাদের স্পর্শ করতে না পারে। প্রাচীনকালে রাজারা মা লক্ষ্মীর কৃপালাভের জন্য বিশেষ উপাচার করতেন। সাধারণ গৃহস্থরাও বিশেষ নিয়ম মেনে চলতেন যাতে তাদের ঘরে অর্থ, সুখ ও সমৃদ্ধি স্থায়ী হয়। কিন্তু আধুনিক যুগে আমরা সেই সব নিয়মকানুন ভুলতে বসেছি, আর তার ফলেই অনেকের জীবনে অর্থাভাব, অশান্তি ও দুর্ভাগ্য দেখা দিচ্ছে। আপনি কি চান আপনার ঘরে মা লক্ষ্মীর স্থায়ী বাস হোক? আপনি কি চান আপনার জীবনে কখনো অর্থাভাব না আসুক? তাহলে আসুন জেনে নিই মা লক্ষ্মীর দেওয়া সেই গুরুত্বপূর্ণ উপদেশ যা মেনে চললে আপনি কখনো গরিব থাকবেন না। পরিচ্ছন্নতা ও শুদ্ধতা বজায় রাখা। মা লক্ষ্মী বলেন, যে স্থানে ময়লা, আবর্জনা, নোংরা পরিবেশ এবং বিশৃঙ্খলা থাকে সেখানে আমি কখনো থাকি না। তাই প্রতিদিন ভোরবেলা ঘরদোর, বিশেষ করে রান্নাঘর ও পূজার স্থান পরিষ্কার রাখা খুব জরুরি। প্রতিদিন সকালে ঘরদোর পরিষ্কার করুন। সন্ধ্যায় ঘরে ঘিয়ে বা তিলের প্রদীপ জ্বালান। ঘরের দরজায় ও মূল ফটকে সুগন্ধি ফুল বা তোরণ লাগান।
পরিশ্রমী সৎ হওয়া। মা লক্ষ্মী অলসতা পছন্দ করেন না। অলস ব্যক্তিদের তিনি শাস্তি দেন এবং তাদের ঘর ধনসম্পত্তিহীন হয়ে পড়ে। তিনি বলেন যে ব্যক্তি পরিশ্রম করে এবং সৎ পথে উপার্জন করে, আমি তার ঘরে নিজেই গিয়ে ধনসম্পদ দিয়ে আসি। অলসতা ত্যাগ করুন, নিয়মিত পরিশ্রম করুন, অশুভ অসৎ উপায় উপার্জন থেকে বিরত থাকুন। যে কাজই করুন তাতে মনোযোগ ও নিষ্ঠা রাখুন। ভোরবেলা ওঠার অভ্যাস। মা লক্ষ্মী বলেন, ভোরবেলা ওঠা সৌভাগ্যের চাবিকাঠি। যারা সূর্য ওঠার পরেও ঘুমিয়ে থাকে তাদের জীবনে দারিদ্রতা বাসা বাঁধে। প্রতিদিন সূর্যোদয়ের আগেই উঠে যান, স্নান করে পরিষ্কার পোশাক পরুন এবং দেবী লক্ষ্মীর পূজা করুন। সকালবেলা ধ্যান ও প্রার্থনা করুন, এতে মানসিক শান্তি ও ইতিবাচক শক্তি পাওয়া যায়। দান করার অভ্যাস গড়ে তোলা। মা লক্ষ্মী বলেন, যে ব্যক্তি ক্ষুধার্তকে অন্নদান করে তার ঘর কখনো অভাবের মুখ দেখবে না। সপ্তাহে অন্তত একবার গরিব ও অসহায় মানুষকে খাবার দান করুন। সম্ভব হলে বস্ত্র ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করুন। কখনোই কৃপণতা করবেন না, কারণ কৃপণ ব্যক্তির ঘরে মা লক্ষ্মী স্থায়ী হয় না। অপচয় ও অশ্রদ্ধা পরিহার করা। মা লক্ষ্মী অপচয় একেবারেই সহ্য করেন না। যারা খাবার, জল, অর্থ বা সম্পদ অপচয় করে তাদের ঘর থেকে ধনসম্পদ দ্রুতই হারিয়ে যায়। খাবার কখনো নষ্ট করবেন না। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। উপার্জিত অর্থ সঞ্চয় করার অভ্যাস করে তুলুন। অতিথি ও পরিবারের যত্ন নেওয়া। মা লক্ষ্মী বলেন, যে বাড়িতে অতিথিকে সম্মান দেওয়া হয় এবং ভালো ব্যবহার করা হয় সেই বাড়িতে আমি চিরকাল বাস করি। অতিথিদের যথাযথ সম্মান দিন। পরিবারের সবার প্রতি ভালো ব্যবহার করুন। বিশেষ করে বাবা মা ও গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। বাড়ির পরিবেশ সবসময় সুখী ও আনন্দময় রাখুন। লক্ষ্মী দেবীর পূজা ও আরাধনা। মা লক্ষ্মীর কৃপা পেতে হলে নিয়মিত তার পূজা করা উচিত। বিশেষ করে শুক্রবার মা লক্ষ্মীর পূজার জন্য অত্যন্ত শুভ দিন। প্রতি শুক্রবার মা লক্ষ্মীকে হলুদ ফুল ও লাল চন্দন দিয়ে পূজা করুন। লক্ষ্মী স্তোত্র, লক্ষ্মী সহস্রনাম বা লক্ষ্মী চালিশা পাঠ করুন। মা লক্ষ্মীর চরণে ঘি ও মধু দিয়ে প্রদীপ জ্বালান। এতক্ষণ ধরে আমরা মা লক্ষ্মীর উপদেশ এবং তার কৃপালাভের উপায় নিয়ে আলোচনা করলাম।
আমাদের জীবন সুখ সমৃদ্ধিতে পূর্ণ করতে হলে শুধু পরিশ্রম করাই যথেষ্ট নয়, বরং কিছু সঠিক নিয়ম মেনে চলাও অত্যন্ত জরুরি। এই উপদেশগুলোর মূল কথা একটাই: পরিচ্ছন্নতা, শুদ্ধতা, পরিশ্রম, দানশীলতা এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে। যেসব ঘরে মা লক্ষ্মীর নিয়মিত পূজা হয়, যেখানে অতিথিকে সম্মান করা হয়, যেখানে খাবার ও সম্পদের অপচয় করা হয় না, যেখানে মানুষ সৎভাবে উপার্জন করে, সেই ঘরেই মা লক্ষ্মী স্থায়ীভাবে বাস করেন। আমরা প্রায় দেখি কিছু মানুষ অনেক টাকা উপার্জন করলেও শেষ পর্যন্ত তা ধরে রাখতে পারেন না। কখনো কোনো অনাকাঙ্ক্ষিত বিপদ আসে, কখনো কোনো ভুল সিদ্ধান্তের কারণে অর্থ নষ্ট হয়ে যায়। এর মূল কারণ কি? কারণ তারা মা লক্ষ্মীর দেওয়া নিয়মগুলো মেনে চলেন না। মা লক্ষ্মীর কৃপা শুধু উপার্জনের উপর নির্ভর করে না, বরং সঞ্চয় ও সঠিক ব্যবহারের উপরও নির্ভর করে। মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের ৭টি মূল মন্ত্র। প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং বাড়ির পরিবেশ শুদ্ধ রাখুন। ভোরবেলা উঠুন এবং অলসতা ত্যাগ করুন। পরিশ্রম ও সততার সঙ্গে উপার্জন করুন। দান করার অভ্যাস করে তুলুন, বিশেষ করে দরিদ্রদের অন্ন দান করুন। অপচয় করবেন না। খাবার, টাকা বা সম্পদ নষ্ট করা মা লক্ষ্মীর অপছন্দ। অতিথি ও পরিবারের প্রতি ভালো আচরণ করুন এবং গুরুজনদের সম্মান করুন। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পূজা করুন এবং লক্ষ্মী স্তোত্র পাঠ করুন। যদি আমরা এই নিয়মগুলো মেনে চলতে পারি, তাহলে মা লক্ষ্মী আমাদের ঘরে স্থায়ীভাবে বসবাস করবেন। আমাদের জীবন সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। আর যদি আমরা এই নিয়মগুলোর অবহেলা করি, তাহলে আমাদের জীবন থেকে ধীরে ধীরে সুখ ও সমৃদ্ধি হারিয়ে যাবে। হিন্দু পুরাণে একটি বিখ্যাত গল্প রয়েছে। একবার এক দরিদ্র ব্রাহ্মণ ছিলেন, যিনি মা লক্ষ্মীর পূজা করতেন না এবং সবসময় দুঃখ করতেন, কেন আমি গরিব? একদিন এক সাধু তাকে বললেন, তুমি যদি ভোরে উঠে ঘর পরিষ্কার করো, অতিথিদের সেবা করো এবং নিয়মিত মা লক্ষ্মীর পূজা করো, তাহলে ধনসম্পদ তোমার ঘরে আসবে। ব্রাহ্মণ সেই নিয়ম মেনে চলতে লাগলেন এবং কিছুদিনের মধ্যেই তার ভাগ্য বদলে গেল। তিনি ধনী ও সুখী হয়ে উঠলেন। আমাদের জীবনে ঠিক একই শিক্ষা প্রযোজ্য। আমরা যদি শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন করি, তাহলে মা লক্ষ্মী আমাদের ঘরে স্থায়ীভাবে বিরাজ করবেন। আমাদের জীবন সুখ ও শান্তিতে ভরে উঠবে। আপনি কি চান আপনার ঘরে মা লক্ষ্মীর চিরস্থায়ী আশীর্বাদ বর্ষিত হোক? তাহলে আজ থেকে মা লক্ষ্মীর এই উপদেশগুলো মেনে চলতে শুরু করুন। বিশ্বাস রাখুন, যদি আপনি শুদ্ধ চিত্তে মা লক্ষ্মীর আরাধনা করেন, তাহলে তিনি কখনোই আপনাকে দারিদ্র্যের মুখোমুখি হতে দেবেন না। আসুন সকলে মিলে এই উপদেশগুলো নিজেদের জীবনে প্রয়োগ করি এবং সুখী, সমৃদ্ধ ও পূর্ণতাপূর্ণ জীবনযাপন করি। মা লক্ষ্মীর কৃপায় আমাদের সকলের জীবন সাফল্যে ভরে উঠুক।